সেই সাটিন সিল্ক আজ আবারও তোমাদের জন্য নিয়ে এসেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জাল স্টাইলের কিন্তু রয়েছে। আর অবশ্যই তোমরা দেখো প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। আর যারা পাওনি তারা ঝটপট আমাদের স্ক্রিনশট দেওয়ার নাম্বারে Booking করে নাও। আর যারা আসতে পারছো না তারা অবশ্যই Booking করে নাও। আর যারা আসতে পারবে তাদের বলবো কোয়ালিটি দেখার জন্য, কালার কম্বিনেশন সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই তোমরা প্লিজ একবার হলেও আমাদের শপে এসো। তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের শপ। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও যে এই কালেকশনটা তোমাদের আগেও দিয়েছি, আবারও নিয়ে এসেছি, বাট এই কালার গুলো তোমাদের কেমন লাগে। সাটিন সিল্কের প্রথম কালারই যাচ্ছে কিন্তু সুন্দর একটা সি গ্রিন কালারের, বাট একদম ডিপ কালার। তোমরা জানো সাটিন সিল্কের প্রত্যেকটা কালারই কিন্তু এরকম ডিপ কালারের হয়, গর্জাস একটা কালার। তার সাথে জাল স্টাইলের কিন্তু কাজ রয়েছে পুরো সিলভার কাজের ওপর। তার সাথে এখানে মিনাকারের যে কাজটা রয়েছে এটা কিন্তু সি গ্রিন কালারেরই রয়েছে। সুন্দর একটা এটা কাজের ওপর থাকছে, জাল কাজের ওপর। এটা পাড় থাকছে, দেখো সুন্দর একটা পাড় থাকছে একদম গর্জাসের উপর, সিলভার কাজের উপর। আপার পাড় আর লোয়ার পাড় দুটোতেই কিন্তু সেম সমানভাবেই কাজ থাকছে। আর পুরো বডিতেই কিন্তু এটা থাকছে। আর এটা বকেটের বিপি থাকছে একদম সুন্দর একটা সি গ্রিন কালারের ওপর। তার সাথে আঁচলটা দেখো, আঁচলটাও কিন্তু একদম গর্জাসের উপর আঁচল থাকছে সি গ্রিন কালারের সুতো দিয়ে। তার সাথে সিলভার কাজ তো থাকছে, একদম ভরাট করা আঁচল থাকছে, কোথাও এক ফোঁটা ফাঁক নেই আঁচলে। আর কাপড় কোয়ালিটি একদম সফটের উপর থাকছে, ভীষণ সুন্দর একটা কাপড় কোয়ালিটি। সাথে আঁচলটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একদম সুন্দর আঁচল থাকছে। আর দেখো কাপড় কোয়ালিটি কিন্তু একদম সফটের উপর থাকছে, সাটিন সিল্কের পুরো একদম সফট থাকছে। তার সাথে পুরো বডিতে কিন্তু গর্জাস একটা সুন্দর জাল কাজ স্টাইলের কাজ রয়েছে। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর কমেন্টে জানিও যে তোমাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগে। পার্পল কালারের উপর সাথে কিন্তু ডিজাইনটা আলাদা রয়েছে, তোমরা খুব ভালো করে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। আর প্রত্যেকটা শাড়িরই কিন্তু ডিজাইন আলাদা, এটারও জাল স্টাইলের কাজ কিন্তু ডিজাইনটা একদম আলাদা, সুন্দর একটা ডিজাইন। তার সাথে মিনাকারির যে কাজটা রয়েছে সেখানেও কিন্তু পার্পল সুতো দিয়ে কাজ করা রয়েছে। পুরো শাড়িটা গর্জাস। আর এটা থাকছে পার, আপার পার আর লোয়ার পার দুটোতেই কিন্তু সেম ডিজাইন থাকছে। তার সাথে সুন্দর একটা কাপড় কোয়ালিটির কালারটা কিন্তু ভীষণ গর্জাস একটা কালার। এই যে পাড়টা রয়েছে এটা কিন্তু লোয়ার পাড় থাকছে, এই পাড়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে। তারপরে কিন্তু এই যে বডি ডিজাইন সেটা শুরু হচ্ছে এখান থেকে। আর পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দর একটা এই ডিজাইনটা পেয়ে যাবে। দেখো পুরো বডিতে এই ডিজাইনটা রয়েছে। আর সাথে কিন্তু কোয়ালিটি ভীষণ সুন্দর, একদম গর্জাসের ওপর থাকছে। আর তার সাথে তোমরা আঁচলটা দেখো, আঁচলটা কিন্তু একদম ইউনিক আঁচল থাকছে, খুব সুন্দর একটা আঁচলের ডিজাইন থাকছে, একদম আনকমনের উপর ডিজাইনটা থাকছে আঁচল। আর তার সাথে পার্পল কালারের সাথে যে এই গোল্ডেন কালারটা মিক্স আপ রয়েছে আর এই যে মিনাকারি সুতো দিয়ে কাজটা রয়েছে, এগুলোর জন্য কিন্তু শাড়িটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। তার সাথে এই যে আঁচলের একদম আনকমন একটা কাজ, অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে পার্পল কালারের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। সাথে আরো প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো, আমাদের সঙ্গে থেকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই। বাটন গ্রিনের ওপর আর এই যে মিনাকারির কাজটা রয়েছে এখানে এই সুতো দিয়ে, তোমরা এই কালারটা দেখলেই বুঝতে পেরে যাবে যে আসলে অরিজিনাল কালার কোনটা। এই শাড়িগুলো যেহেতু সিল্কের আর এত সুন্দর একটা একটু মিক্সিং কালার রয়েছে, এই মিনেগুলো দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে আসলে বডিটা কি কালার রয়েছে। এটা কিন্তু বাটন গ্রিন কালার রয়েছে। আর তার সাথে তোমরা এত সুন্দর একটা গর্জাস কাজ পেয়ে যাচ্ছ।
আর সাথে এত সুন্দর একটা মিনেকারির ইউনিক স্টাইলের পাড়, সেই তুলনায় দামটা কিন্তু অনেকটাই কম। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর থাকছে। আর এই তার সাথে একদম ইউনিক স্টাইলের এই যে আঁচলটা আছে, শাড়িটা যত সুন্দর একটা ফিনিশিং রয়েছে কাজ, সেই তুলনায় দামটা কিন্তু অনেকটাই কম রয়েছে। তোমরা অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে স্পেশালি এই সাটিন সিল্কটা। এর আগেও তোমাদের সাটিন সিল্ক দিয়েছি, বাট এই ডিজাইনটা কিন্তু একদমই আলাদা আর কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর, সেই তুলনায় দাম অনেকটাই কম থাকছে আজকের এই সাটিন সিল্কের ওপর। দুর্দান্ত একটা কাজের ওপরে কিন্তু পুরো বডিটা রয়েছে একদম গর্জাসের ওপর, কত সুন্দর একটা লাগছে গর্জাসের উপর এই সাটিন সিল্ক গুলো, পুরো বডিতেই কিন্তু এই কাজটা রয়েছে। তার সাথে দেখো প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, এটা রয়্যাল ব্লু কালারের উপর থাকছে, তার সাথে এই সিলভারের কাজটা তোমরা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর একটা কাজ, তার সাথে গর্জাসও রয়েছে। আর এই আঁচলটা তো তোমরা সবাই জানো একদম ইউনিক স্টাইলের উপর আঁচল, ব্লু কালারের সে মিনেও কিন্তু রয়েছে, তার সাথে পুরো বডিটা এই আঁচলটা কিন্তু সুন্দর একটা আঁচল, আর আঁচলেরও কিন্তু পাড় রয়েছে উইথ কিন্তু তোমরা বিপিও পেয়ে যাবে এই শাড়িগুলো, বুকেটের বিপি রয়েছে, তার সাথে হাতাতেও কিন্তু পাড়ের স্টাইলে ডিজাইন রয়েছে বিপির। চলো আরো কালার রয়েছে, তোমরা অবশ্যই আমাদের সাথে ভিডিওটা দেখো আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে, আমাদের কালেকশন ভালো লাগলে অবশ্যই কিন্তু এক সুন্দর একটা কমেন্ট করে যেও, আর কিরকম টাইপের শাড়ি দেখতে চাইছো সেটাও তোমরা জানিও, আমরা চেষ্টা করবো অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের মনের মতো শাড়ি দেখার। সাটিন সিল্কের এটা কিন্তু আলাদা একটা ডিজাইন থাকছে, আর এটার পাড়টাও দেখো একটা সুন্দর ইউনিক স্টাইল, তার সাথে তার উপরে ছোট্ট একটা পাতা স্টাইলের পাড়, তারপরে পুরো বডিতে কিন্তু একটা সুন্দর জাল স্টাইলের কাজ থাকছে। আর অবশ্যই তোমরা ফলো করে রেখো আমাদের পেজটা, কারণ এত সুন্দর নিউ নিউ কালেকশন তোমরা অবশ্যই আমাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির সাথে গর্জাস আর একদম রিজনেবল প্রাইসে তো তোমরা পেয়েই যাবে। আর পুরো বডিতে থাকছে এইটা, আর আঁচলটা দেখো, আঁচলেও কিন্তু ডিজাইনটা আলাদা, দারুণ একটা ডিজাইন, ভীষণ সুন্দর। যারা এরকম টাইপের শাড়ি পছন্দ করে গর্জাসের উপর, বাট একদম লাইট ওয়েটের, আর কোয়ালিটি তো কোনো কথাই হবে না, প্রিমিয়াম কোয়ালিটি থাকছে একদম। আর তার সাথে একটা সুন্দর বিপি পাচ্ছ, দেখো এটা পুরো বিপির বডি আর এটা বিপির হাতা, পাড়ের যে স্টাইলটা রয়েছে সেটাই কিন্তু তোমরা বিপির হাতাতে পেয়ে যাচ্ছ, সুন্দর এক কালারের উপর গর্জাস কালার সিলভার কাজের উপর। অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে আজকের এই সাটিন সিল্কের, আর অবশ্যই কিন্তু ফলো করে যেও এখনো যারা ফলো করোনি আমাদের পেজ। সবার পছন্দের কালার পার্পেল কালারের একটা সাটিন সিল্ক থাকছে, তার সাথে ডিজাইনটা কিন্তু একদম সুন্দর একটা ডিজাইন, আর তার সাথে তোমরা সুন্দর একটা লাইক আর কমেন্ট করলেই কিন্তু মাত্র 1299, হ্যাঁ মাত্র 1299তেই তোমরা পেয়ে যাবে আজকের এই সুন্দর সাটিন সিল্কগুলোর সাথে এত প্রিমিয়াম কোয়ালিটি। আর পুরো বডিতে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুন্দর একটা গর্জাস কাজ, সাথে আপার পার লোয়ার পার দুটোই ইউনিক স্টাইলের উপর থাকছে। আর তারপরেই যদি আসে আঁচল, দেখো সুন্দর একটা ইউনিক আনকমন স্টাইলের আঁচল, একদম ভরাট করার সাথে মিনেকারি রয়েছে কাজটার সাথে কালার আর সুন্দর কিন্তু ফুটে উঠেছে, প্রত্যেকটা আঁচলই কিন্তু ভীষণ সুন্দর, আঁচলেরও তোমরা পার পেয়ে যাবে। আর এই যে এটা থাকছে কিন্তু বিপি, দেখো সুন্দর একটা বুকেটের বিপি থাকছে, আর এই যে বিপির হাতাতেও কাজ রয়েছে। আর কাপড় কোয়ালিটি তোমাদের বারবারই বলছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, এই দামে কিন্তু তোমরা কোথাও পাবে না এই সাটিন সিল্ক গুলো, হয়তো অন্য সাটিন সিল্ক পেয়ে যাবে, বাট এত সুন্দর গর্দার সাথে প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 1299-তে শুধুমাত্র আমাদের শপ থেকেই পাবে। তাই জন্য বলছি ঝটপট একটা সুন্দর কমেন্ট করো আর লাইক করো, তাহলেই তোমরা পেয়ে যাবে মাত্র এই সুন্দর শাড়িগুলো 1299-তে। একটা সি গ্রিন কালারের উপর, সাথে ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে পাড়ের স্টাইল সাথে পুরো বডিতে এই যে ডিজাইন, একটা ছোট আর একটা বড় সুন্দর ডিজাইনের যে মিক্সিংটা রয়েছে পুরো বডিতে গর্জাস, কেমন লাগছে এই শাড়িগুলো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভীষণ সুন্দর। তাই তোমাদের বলবো আর দেরি না করে যার যেটা ভালো লাগছে ঝটপট করে তোমরা বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 9679985371। আর যারা আমাদের শপে আসতে চাইছো তোমাদের বলবো তোমরা অবশ্যই এসো, কারণ কোয়ালিটি সামনে থেকে শাড়িগুলো দেখতে কিন্তু আরো সুন্দর। জানি না তোমরা ফোনে ঠিক কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছ, আর সত্যি সামনে থেকে যেমন গর্জাস তেমন ইউনিক স্টাইলের পাড়, আঁচল, বিপি সমস্তটাই রয়েছে সুন্দর, আর একদম প্রিমিয়াম কোয়ালিটি তো থাকছেই। তোমাদের বলবো ঝটপট বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, না হলে যারা আসতে চাও তারা চলে এসো। তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে আমাদের সবার। আমাদের আজকের এই সাটিন সিল্কের কালেকশনটা অবশ্যই তোমরা যদি নিতে চাও সুন্দর একটা লাইক কমেন্ট করে আর অবশ্যই ফলো করে দেখো, কারণ ফলো না করলে এই সুন্দর সুন্দর ইউনিক কালেকশন গুলো তোমরা তো দেখতেই পাবে না। আর তোমাদের বলবো ঝটপট একটা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো, করে কিন্তু মাত্র 1299-তে এই আজকে সাটিন সিল্ক গুলো আমাদের সব থেকে ঝটপট তোমরা তোমাদের জন্য নিয়ে চলে যাও।